এটা বিশ্বাস করতে হবে। আমার প্রিয় ভাইরা, এই যে আজকে বৎসর শেষ হবে আমাদের সামনে, 2024 শেষ হয়ে 25 আসতেছে, আমাদেরকে মেসেজ দিচ্ছে আসবে, হয়তোবা এর আগে আগেও আপনি আমি একজন না একজন দুনিয়া থেকে বিদায় হওয়ার সম্ভাবনা আছে নি না নাই? আছে। যেতে পারি, থাকতেও পারি। কিন্তু এই বৎসরকে উসিলা করে, ইংরেজি মাসকে, ইংরেজি বৎসরকে উদযাপন উপলক্ষে আমাদের মুসলমানের যে সন্তানেরা, মেয়েরা রাস্তায় নেমে গান বাজনা বাজিয়ে 31st night পালন করে, এটা কি মুসলমানের কোনো দিবস? এটা তো মুসলমানের কোনো দিবস না। এটা তো মুসলমানের কোনো দিবস নয়, এটা ইহুদি খ্রিস্টানদের দিবস, এটা মুশরিকদের দিবস। তারা পালন করুক, কোনো আপত্তি নেই। কিন্তু মুসলমানের সন্তানেরা রাস্তায় নেমে ডিসেম্বরের 31 তারিখ, ডিসেম্বরের 31 তারিখে গিয়া রাস্তায় নেমে রাত্রে কত জাতির তামাশায় লিপ্ত হয়। এমনকি আমাদের দেশের সোনার ছেলেরা, মুসলমানের ছেলেরা, মেয়েরা রাস্তায় নেমে নাচা, গান গেয়ে, মদ গাঞ্জা খেয়ে কুকুর কুকুরনির মতো রাস্তায় পড়ে থাকে, এমন আছে নি না নাই? অনেক আছে। নাউজুবিল্লাহ। এটা কেন? ইহুদি খ্রিস্টানরা আমাদের ভিতরে কেন এই ঔষধ ঢুকাই দিয়েছে? কেন ঢুকালো? আমাদেরকে ধ্বংস করার জন্য, আমাদেরকে নষ্ট করার জন্য, আমাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য, আমাদেরকে জান্নাতের পথ থেকে ফিরানোর জন্য। ইহুদি খ্রিস্টানের যত চালচলন, যত কাহিনী আছে, সব আমাদের ভিতরে ঢুকাই দিয়েছে। নাউজুবিল্লাহ। ইন্টারনেটে সার্চ দেন, মোবাইলে ঢুকেন, দেখবেন পাইবেন। গুগলে যান, গিয়া জানুস লিখবেন, জানুস। কি লিখবেন? জানুস। জানুস লেখার পরে গুগলে যাওয়ার পরে দেখবেন দুই মাথা বিশিষ্ট একটা মূর্তি আসবে, ওইদিকে একটা, ওইদিকে আরেকটা। কয় মাথা? দুই মাথা। একদিকে দাড়ি আছে মুখো, আরেকদিকে দাড়ি নাই, দাড়িবিহীন। মানে একজনের দুই মাথা। কয় মাথা? একজনের দুই মাথা। তো এইটা দ্বারা মেসেজ হচ্ছে যে দাড়ি তোমার ইচ্ছা করলে রাখতে পারো, আর আরেকদিকে মেসেজ দিচ্ছে ইচ্ছা করলে নাও রাখতে পারো। নাউজুবিল্লাহ। দেখছেন, পয়লা ওই কিন্তু সমস্যা লাগাই দিছে।
একদিকে দাড়ি আছে মুখে, আরেকদিকে দাড়ি নাই, দাড়িবিহীন, চুলাইল, সফফান সফফান, একবারে শেষ। আর আরেকদিকে দাড়ি আছে ঠিকই, কিন্তু দাড়ি মুসলমানে যেভাবে রাখে এইভাবে না, কুরখা বুরখা লাগাই একবারে বললা সুল্লা জড়া মড়া লাগাইয়া একদিকে আছে। তা এটা দ্বারা মেসেজ দেওয়া হচ্ছে যে দাড়ি ইচ্ছা করলে রাখতে পারবা, ইচ্ছা করলে নাও রাখতে পারবা। রোমান সৈন্যরা, আগেকার মুশরিকেরা এই জানুস মূর্তি বানিয়ে, যে জানুস বললাম, এই মূর্তি দুই মাথাওয়ালা বিশিষ্ট মূর্তি বানিয়ে মূর্তির সামনে গিয়া ডিসেম্বরের 31 তারিখ, ডিসেম্বরের 31 তারিখ, জানুয়ারি আসার আগ মুহূর্তে ডিসেম্বরের 31 তারিখ রাত্রে গিয়ে এই জানুস মূর্তির সামনে আগেকার মুশরিকেরা গিয়ে একত্রিত হইয়া ফরিয়াদ জানাতো যে আপনি আমাদের সব কিছু ক্ষমতার মালিক। নাউজুবিল্লাহ। আপনি আমাদের সব কিছু ক্ষমতার আপনি মালিক। অতএব গত বৎসর আমরা ভালোই ছিলাম, ভালো খাইছি, ভালো গুনাহ করছি, ভালো অন্যায় করছি, ভালো নাচানাচি করছি, ভালো আনন্দ ফুর্তি করছি, ভালো জিনা ব্যভিচারে লিপ্ত হইছি। অতএব আগামী বৎসর আমাদেরকে এই বৎসর থেকে আরো একটু ভালো ভালো জিনা করার, গুনাহ করার, অন্যায় করার, ভুল করার তৌফিক দান করিও। নাউজুবিল্লাহ বলেন। মানে এটা উল্টাটা বললাম আর কি। মূর্তির কাছে গিয়া তারা বলতো, গত বছর আমাদের কাছে যেভাবে ভালো দিনটা গেছে, ভালো বৎসরটা গেছে, এই বৎসরটাও আমাদেরকে গত বছর নিয়ে আরো ভালো রাখিও। কার সামনে গিয়ে বলতো? জানুস মূর্তির সামনে গিয়ে। আপনারা বলেন, মূর্তি কারো ভালো মন্দ করার ক্ষমতা আছে? নাই। এটা মুশরিকরা করত। তো ইহুদি খ্রিস্টান মুশরিকরা গিয়া এই দেবতার সামনে, মূর্তির সামনে গিয়া তাদের উপকৌটন, তাদের খানা দানা, ভালো জিনিস নিয়া উপস্থিত হইয়া এখানে গিয়া ফরিয়াদ জানাতো যে আমাদের ভালো মন্দ করার মতন ক্ষমতা আপনার, আমাদেরকে ভালো রাখবেন, আমরা ভালো ছিলাম। আপনারা বলেন, এই জানুস মূর্তির সামনে গিয়া মুশরিকরা বড়দিন উদযাপন করত এবং এখানে গিয়া 31st night উদযাপন করত মুশরিকরা। তো আজকে আমাদের সমাজে এই বাংলাদেশে জায়গায় জায়গায় মুসলমানের যুবক সন্তানেরা, মেয়েরা 31st নাইটের নামে বড় বড় ডেকসেট লাগিয়ে, বড় বড় স্পিকার দিয়ে, মাইক লাগিয়ে, আতশবাতি দিয়ে, মরিচবাতি দিয়ে জায়গায় জায়গায় নেচে গেয়ে এই অনুষ্ঠান পালন করার মানেই হলো ইহুদি খ্রিস্টানকে খুশি করা, তাদেরকে তামাশা দেওয়া। আর এই তামাশা যারা করবে তারা মুশরিক হবে, আর মুশরিক হয়ে মারা গেলে অবশ্যই জাহান্নামে যাবে, জান্নাত তোমার জন্য নাই।
জান্নাত তোমার জন্য নাই। আমার প্রাণের ভাইয়েরা, ইসলাম কি শিক্ষা দিছে? ইসলাম শিক্ষা দিছে, বৎসর যখন শেষ হয়, মাস যখন শেষ হয়, দিনের পরে রাত আসে, রাতের পরে দিন আসে, 24 ঘন্টাই আল্লাহর দরজা তোমার জন্য খোলা। চাও আল্লাহর কাছে, যা চাইবা তাই পাইবা। দেওয়ার মালিক কে? আল্লাহ। আমার অসুখ বিসুখ, অসুস্থতা, দোকানপাট, ব্যবসা বাণিজ্য যা আছে, সব কিছুর ভালো মন্দ ক্ষমতার মালিক একমাত্র তো কে? আল্লাহ। কারণ আল্লাহ তো সূরাতুল আরাফের মধ্যেই বিশ্বনবীকে উদ্দেশ্য করে সূরা আরাফের 188 নম্বর আয়াতে আল্লাহ তো বলেই দিয়েছেন, হে নবী, আপনি বলেন, "কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা।" আপনি ভালো মন্দ করার কোনো ক্ষমতা আপনার নাই, আপনি ভালো মন্দ কারো করতে পারবেন না। নবী নিজে বলেন, এমনকি তোমাদের ভালো মন্দ করব দূরের কথা, আমি নবী নিজের ভালো মন্দ করার কোনো ক্ষমতা আমার কাছে নাই। সুবহানাল্লাহ। করার মালিক কে? আল্লাহ বলেন, ইল্লা মা শা আল্লাহ। সমস্ত ভালো মন্দ ক্ষমতা করার মালিক একমাত্র আল্লাহ। এরপরে আল্লাহ বলেন,
ولو كنت أعلم الغيب لاستكثرت من الخير وما مسني السوء إن أنا إلا نذير وبشير لقوم يؤمنون.
আল্লাহ বলতেছেন যে কোনো অকল্যাণই আমাকে স্পর্শ করতে পারতো না, রসুল বলেন, যদি আমার নিজের কিছু ক্ষমতা করার ক্ষমতা থাকতো। একজন নবী জাহান্নামের সতর্ককারী, জান্নাতের সুসংবাদ দানকারী। নবী বলতেছেন, আমি শুধু তোমাদেরকে জান্নাতের সুসংবাদ দানকারী আর জাহান্নাম থেকে তোমাদেরকে মুক্তি দেওয়ার যে রাস্তা আছে, যে কথাগুলি আছে, এইগুলা বলার মালিক আমি নবী। তোমাদেরকে জাহান্নাম থেকে একেবারে যে বাঁচাই দিতে পারবো, আবার তোমাকে তোমার কপালে যে ভালো মন্দ যেটা আছে, এটা তোমাকে আমি দিতে পারবো, এটা আমি নবী নিজেও পারবো না। কে বলতেছেন? আল্লাহ। নবী যেখানে পারে না, অলিয়া উলিয়ারা সেখানে পারবে? পারবে না। আমি পারবো? আপনি পারবেন? নাউজুবিল্লাহি মিন জালিক। কেউ পারবে না ভালো মন্দ করার। তো মূর্তি তো পারার প্রশ্নই আয় না, যেরকম ঠিক কিনা? যেখানে নবী পারে না, সেখানে মূর্তি পারার তো প্রশ্নই আসে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার রিজিক মালিক দেওয়ার না দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহর কাছে চাও। বৎসর শেষ হইছে, ফজরের নামাজ পড়ো, কোরআন তেলাওয়াত করো, বলছি না? বৎসর শেষ হইল, সূরা মুলুক তেলাওয়াত করো, কারণ সারা পৃথিবীর আকাশ, ভূমণ্ডল, লৌহ, কলম, চন্দ্র, সূর্য, সব কিছুর ক্ষমতার মালিক তো আল্লাহ, একমাত্র আল্লাহ। তো সূরা মুলুক পড়ো, বৎসর শেষ হয়েছে, আরেক বৎসর আসার আগ মুহূর্তে এই রাত্রিটাকে পালন করো, নামাজ দিয়া, তেলাওয়াত দিয়া, তসবিহ দিয়া, তাহলিল দিয়া এবং আল্লাহর ইবাদত দিয়া, চোখের পানি দিয়া কান্দো আল্লাহর কাছে, আল্লাহ, গত বৎসর গেছে, ভালো যাক আর মন্দ যাক, আলহামদুলিল্লাহ, সুখে আছিলাম, এই আছিলাম, সেই আছিলাম। আল্লাহ, আগামী বৎসর ইংরেজি হোক আর আরবি হোক আর যেটাই হোক, আল্লাহ আসতেছে, আমাদেরকে আল্লাহ তুমি ভালো কিছু দিও, ভালো কিছু দিও, মন্দটা আমাদেরকে দিও না। আমার প্রাণের ভাইরা, এই 31st night আর এই ভালো উদযাপন করার কারণে, এই নর্তকীদের নাইচের কারণে, ইহুদি খ্রিস্টান বেঈমান কাফেরদেরকে খুশি করার কারণে আমাদের দেশে মাঝে মাঝে ভূমিকম্প হয়। হয় কি হয় না? হয়। এরপরও আল্লাহ রাব্বুল আলামিন এই দেশকে, বাংলাদেশকে অনেক ভালোবাসার কারণে, আল্লাহওয়ালারা থাকার কারণে, আল্লাহর বড় বড় অলি আউলিয়ারা, গাউস কুতুবরা থাকার কারণে ভূমিকম্প হলেও বড় ধরনের কোনো ক্ষতি হয় নাই। যেরকম ঠিক কি না? হয় নাই। বিভিন্ন জায়গাত বিল্ডিং ভাঙ্গিয়া 2000, 3000, 1 লাখ, 5000, 10,000, 20,000 পর্যন্ত মারা যায়। যায় কি যায় না? যায়। কিন্তু আমাদের দেশে ভূমিকম্প হয়, সামান্য একটু সিগন্যাল দিয়েই আবার বন্ধ হয়ে যায়। একটু নড়া দেয়, দিয়া আল্লাহ বলতে চায় যে আমি ইচ্ছা করলে আরেকটু বেশি দিতে পারতাম, দিলে একেবারেই মিসমার হয়ে যাইতে, মাটির সাথে মিশে যাইতে, তোর বিল্ডিং সব ভেঙ্গে চুরে চূর্ণ বিচূর্ণ হয়ে যাইত, কিন্তু আমি আল্লাহ দেই না কেন? অবশ্যই এই জমিনে আল্লাহওয়ালারা এখনো আছে। সুবহানাল্লাহ। আল্লাহওয়ালারা এখনো আছে, এই জন্য দেই না। তবে অপেক্ষা কর, বেশি সময় বাকি নাই। আল্লাহওয়ালারা তো আর সবসময় থাকবে না, একদিন চলে যাবে। যাওয়ার পর যখন থাকবে না, যখন নাফরমানিতে ভরে যাবে, তখন অবশ্যই এমন নাড়া দিব, এক নাড়াতে সব কিছু শেষ। যেরকম ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এই 31st নাইটের উদযাপন উপলক্ষে আমাদের দেশে সামনে যে দিনটা আসতেছে, সামনে যে রাতটা আসতেছে, 31শে ডিসেম্বর গিয়া রাত যখন আসবে, জানুয়ারির 1 তারিখ আসার আগ মুহূর্তে আমাদের দেশে রাস্তায় রাস্তায় মেয়েরা, ছেলেরা কত অন্যায়, কত জুলুম, কত নষ্টামিতে লিপ্ত হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাদেরকে হেদায়েত দেউক, আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহ হেদায়েত দান করুক।
যে অবস্থা, আমার প্রাণের ভাইয়েরা, এই জানুস মূর্তি তারা কেন বিশ্বাস করে? বলে, দুইটা মুখ বিশিষ্ট অর্থ হলো দুই দিক উনি দেখেন। তাহলে এখানে প্রশ্ন হলো, দুই দিক যদি দেখেন, সামনকে দেখবে, পিছনকে দেখবে, তাহলে তো আরো চাইরটা, আরো দুইটার দরকার, যেরকম ঠিক কিনা? এই কথা যদি তোমাদের বিশ্বাস হয়, ডাইনও দেখেন, বামও দেখেন, দুই মুখ দিয়া, তাহলে তো সামনে আরেকটা মুখের দরকার, পিছনে আরেকটা দরকার, চতুর্দিকে দেখবেন, যেরকম ঠিক কিনা? চতুর্দিকে দেখার দরকার, দুই দিক দেখার দরকার নাই। আর আমার আল্লাহ চতুর্দিক নিয়ন্ত্রণ করেন। সুবহানাল্লাহ। আল্লাহ চতুর্দিক নিয়ন্ত্রণ করেন, এক আল্লাহ চতুর্দিক নিয়ন্ত্রণ করেন। আল্লাহর নিয়ন্ত্রণের কোনো বেশকম নাই। সূর্য উঠতেছে, ডুবতেছে, সূর্য উঠতেছে, ডুবতেছে, চন্দ্র উঠতেছে, ডুবতেছে, একদিনও বন্ধ হয় নাই। আর যেদিন বন্ধ হয়ে যাবে, আর উঠবে না, ওই দিনই ইসরাফিলের সিঙ্গায় ফুঁক দিবে। সুবহানাল্লাহ। যেদিন উঠবে না, সেদিন বন্ধ হয়ে যাবে, আর উঠা সম্ভব না, কেউ তুলতেও পারবে না। আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য 31st night কন আর যত জাতের দিবস কন, সব দিবস হইল ইহুদি খ্রিস্টান থেকে আমদানিকৃত এবং তাদের থেকে কিনা। কারণ আমাদের দিবস একটা, আমাদের দিবস কি একটা অথবা দুইটা আছে। যেমন আমরা ঈদের সময় একটা পালন করি, দুইটা কয়টা? দুইটা। এবং সপ্তাহে আমাদের জুমা দিন আছে, জুম্মা আমরা পালন করি, এটাও একটা দিবস থাকতে পারে, যেটা ইসলামে আছে, যেটা করলে আল্লাহ খুশি হবে, জোরে কন ঠিক কিনা? এমনটা করব না যেটা করলে আল্লাহ এবং রসুল বেজার হয়, এমন দিবস আমরা চাই না। এমন দিবস পালন করার মুসলমানের কোনো কথাও নয়। কিন্তু এরপরও দেখা যায় এত কিছু বলার পরে কয়, "হুজুর, একটু আনন্দ ফুর্তি না করলে তো হয় না।" নাউজুবিল্লাহি মিন জালিক। একটু আনন্দ ফুর্তি না করলে হয় না। রাস্তায় নেমে গান গায়, গাঁজা খায়, মদ হিরুঞ্চি খেয়ে রাস্তায় পাগলের মতো পড়ে থাকে,
মানুষে জুতা দিয়া বাইরায়, এটাই তার ইজ্জত। জোরে কন ঠিক নি?
প্রস্রাব পায়খানা কইরা কাপড় চোপড় পরায় লায়, এটাই মানুষ না এটা জানোয়ার? আমার প্রিয় ভাইয়েরা, এরকমটা করতে গিয়ে যদি তোমাদের এইরকম পরিস্থিতি হয়,
মানুষ তোমাকে রাস্তাত লাথি দেয়, তোমাকে জুতা দিয়ে আঘাত দেয়, লাঠি দিয়া বাড়ি দেয়, তোমাকে পাগল বলে, মেন্টাল বলে, তাহলে তুমি এটা খাও কি? আর এই দিবসটা পালন করার জন্য যাও কি? মুসলমানের মেয়েরা, মুসলমানের ছেলেরা ঘরে থাকবে, দিবস পালন করবে নামাজ দিয়া। ফজরের নামাজ পড়ে যদি আল্লাহর কাছে কান্দে, "আল্লাহ, বৎসর শেষ হয়ে গেছে, আরেকটা বৎসর আমার সামনে উপস্থিত। ওগো আল্লাহ, বৎসরটা যেন ভালো যায়, রুজি রোজগারে যেন আল্লাহ বরকত হয়। আল্লাহ, ব্যবসাত বরকত দিও, হায়াতে জানে মালে বরকত দিও। আল্লাহ, প্রত্যেকটা কাজের মধ্যে তুমি বরকত না দিলে কে দিবে গো আল্লাহ? এইভাবে যদি আল্লাহর কাছে চায়, মহান আল্লাহ বলেন, বন্দা, তোর কথাবার্তায় আমি খুশি হইয়া আমি অবশ্যই তোকে বরকত দিব, তোর জানে মালে বরকত দিব, দোকানে বরকত দিব, তোর ব্যবসাতে বরকত দিব, তোর হায়াতে বরকত দিব। আর গান বাজনা বাজিয়ে নেচে গায়া তোর জীবনে বরকত হবে না, অশান্তি ছাড়া কিছুই নয়। দুনিয়াতে যেমন অশান্তি, রাস্তাঘাটে পড়ে থাকস পাগলের মতো, মরলেও ফিরিস্তারা বাইরিয়া জাহান্নামে নিবে, তোর শান্তি হবে না।
হবে? হবে না। মরলেও ফিরিস্তারা তোকে বাইরে জাহান্নামে নিব, তোর শান্তি নাই, দুনিয়াতেও নাই, আখেরাতেও নাই। আছে কোনো? নাই। আমার প্রাণের ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, "قل لا أملك لنفسي نفعا ولا ضرا إلا ما شاء الله ولو كنت أعلم الغيب لاستكثرت من الخير وما مسني السوء إن أنا إلا نذير وبشير لقوم يؤمنون।
আল্লাহ নবীকে বলতেছেন, নবী আপনি বলে দেন, কুল্লা, যেখানে কুল আসে সেখানে নবীকে উদ্দেশ্য করে বলেন আল্লাহ, হে নবী আপনি বলে দেন, আপনি ভালো মন্দ কারো কিছু করার কোনো ক্ষমতা আপনার কাছে নাই, এমনকি মানুষেরটা করবে দূরের কথা, আপনারও ভালো মন্দ করার কোনো ক্ষমতা আপনার কাছে দেওয়া হয় নাই। কারণ ভালো মন্দ করার ক্ষমতা ইল্লা মাশা আল্লাহ, আল্লাহর কাছে আছে, আল্লাহ ছাড়া ভালো মন্দ কেউ করতে পারে না, আল্লাহ ছাড়া কেউ করতে পারে না।
আমার পরে ভাইয়েরা, সিলেটে আলিয়া মাদ্রাসার মাঠে গত পরশুদিন ইসলামী মাহফিল ছিল। এই মাহফিলের মধ্যে সিলেটি এক জায়গায়, মাহফিলের সাইডে কোনো এক জায়গায় কনসার্ট ছিল, কনসার্ট, গানের কনসার্ট।
আপনারা কেমন ইমানদার, আমরা কেমন ইমানদার, আমাদের ইমানে কতটুকু কাজ করে দেখেন।
আমরাই ওয়াজ শুনি, আমরাই আবার গানে যাই, আমরাই ওয়াজ শুনি, আমরাই আবার নর্তকী নাচাই, এইরকম আছে নি না নাই? রাত্রে বেলা ওয়াজ শুনি একদিনে, আবার আরেক দিনে গানে যায়, এইরকমও মুসলমান আছে নাই? আছে। ওয়াজকেও সাপোর্ট করি, আবার গানকেও সাপোর্ট করি। ওয়াজে গিয়া স্টেজে বইয়া সভার মধ্যে ওয়াজের মাহফিলের সভাপতি হই,
আবার দেখা যায় গানে গিয়েও গানের সভাপতি হই। আছে নি না নাই? আছে।
দুইটা চলছে একতালে সমানে। শীতের দিন আসলে দেখা যায় ওয়াজ মাহফিলের কোনো অভাব নাই, কিন্তু দেখা যায় আবার পাশাপাশি গানের আয়োজনের কোনো অভাব নাই। আসেনি? আছে। সিলেটে ওয়াজকালীন অবস্থায় ছয়টা মাইক ইসলামী আলোচক আলোচনা করবে, কোরআনের কথা বলবে, আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা মানুষকে বলবে, কিন্তু দেখা যায় কনসার্টের জন্য ছয়টা মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। নাউজুবিল্লাহ। কনসার্টের জন্য, গানের আয়োজনের জন্য, গানের ডিস্টার্ব হবে বলে ওয়াজ মাহফিলের ছয়টা মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে তারা জালেম, তারা জালেম। যারা বন্ধ করেছে তারা জালেম, তারা জালেম। কারণ কোরআনের আওয়াজ শুনতে চায় না, গানের আওয়াজ শুনতে চায়। আর গানের আওয়াজ তারাই বালা পায়, তারাই পছন্দ করে যারা মুসলমান না, ইহুদি, খ্রিস্টান, বেঈমান, কাফেরেরা, যার ভিতরে ন্যূনতম ঈমান আছে, তারা ওয়াজ বন্ধ করে গানের কনসার্ট দিতে পারে না। জোরে কন ঠিক কি না? গানের কনসার্ট দিতে পারে না। অনেকে দেখছি আফসোস করে বলে, লাইনে অনেক সময় দাঁড়াইয়াছিলাম জেমসকে দেখার জন্য। নাউজুবিল্লাহ বলবেন না? মহিলারা বলে, মেয়েরা বলে, ছি নির্লজ্জ, নির্লজ্জ, ন্যূনতম যদি শরম লজ্জা থাকতো, তাহলে মিডিয়ার সামনে এসে আবার বলতো না, আমি জেমসকে দেখার জন্য রাস্তায় দাঁড়ায় আছি অনেক সময়, কিন্তু দেখা হয় নাই, দেখা হয় নাই, দেখতে পারি নাই। কারণ দেখার জন্য আমি অনেক আগ থেকে প্রস্তুত ছিলাম, কিন্তু দেখা হয় নাই। আফসোস করে। আমার প্রাণের ভাইয়েরা, একজন সিঙ্গারকে দেখার জন্য, গানের একজন শিল্পীকে দেখার জন্য, জেমসকে দেখার জন্য কত পাগল পাড়া, কত কষ্ট করেছে, না খাইয়া দাঁড়ায় আছে, তালা ধাক্কা যা আছে সব খাইছে, এরপরও দেখার জন্য আফসোস, নাউজুবিল্লাহি মিন জালিক। আমার প্রাণের ভাইয়েরা, এরপর আমরা 95% বাংলাদেশের দেশে মুসলমান থাকার পরেও ওয়াজ মাহফিলের মাইক বন্ধ করে দেয়। এটার সাহস একমাত্র আমাদের কারণেই। ইহুদি খ্রিস্টানকে দোষে লাভ নাই, কারণ মুসলমানের অনেক মুনাফিক মাকড়া মুসলমানরা এর সাথে জড়িত আছে। জোরে কন ঠিক কি না? এর সাথে জড়িত আছে, না হইলে এত সাহস করার কথা না। আর যদি এখান থেকে প্রতিবাদ করতো, বলে না, ওয়াজ চলবে, কনসার্ট বন্ধ হবে, ওয়াজের মাইক বন্ধ করা যাবে না, আমরা প্রতিবাদ করব, আন্দোলন করব, তাহলে কোনো মানুষের বাবারও ক্ষমতা নাই ওয়াজ মাহফিলের মাইক বন্ধ করার জন্য। জোরে কন ঠিক কি না? কেউ বন্ধ করতে পারতো না। আমরা ইহুদি খ্রিস্টানকে প্রশ্রয় দিচ্ছি এবং বাতিল যারা আছে, জালিম যারা আছে, তাদেরকে আমরা আগলায়া ধরে ধরে তাদেরকে উপরে তুলছি। নাউজুবিল্লাহি মিন জালিক। আমরা তাদেরকে সুযোগ দিচ্ছি।
আমরাই তাদেরকে প্রশ্রয় দিচ্ছি। আমার পরে ভাইয়েরা, আজকে সমাজের কি অবস্থা একটু দেখেন। নামাজ পড়ি, একদিন পড়লে আরেকদিন পড়ি না, এক ওয়াক্ত পড়লে আরেক ওয়াক্ত পড়ি না। তলে তলে মুসলমানদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, কাফেরদের সাথে এক হয়ে, খ্রিস্টানদের বিরুদ্ধে তাদের সাথে এক হয়ে আমরা মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করি। এরকম মুসলমান আছে নি না নাই? অনেক আছে। মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে মুসলমান নামধারীরা, ইহুদি খ্রিস্টান না। তারা তো ডাইরেক্ট আসতে পারবে না। আপনার ঘরে যদি চুরি করে, আপনার কাছে একজন না চুর থাকলে একজন চুরি করতে পারবে? পারবে না। আপনার কাছের একজন মানুষ আগে থাকতে হবে চুর, এলাকার চুর থাকতে হবে, তাহলে আরেক জায়গা থেকে চুরি করা সম্ভব। এই জন্য আমার কাছের, আমারই একবার নিকটবর্তী একজন আমার দুশ্মন, আমার বান কাটতেছে, আমাকে সব কিছু ধ্বংস করার জন্য, ইসলামকে ধূলিসাৎ করার জন্য, মুসলমানকে ধ্বংস করার জন্য অনেক চেষ্টা পায়তারা করছে তারা, আর এই জন্য তারা সুযোগ পাচ্ছে। আমরা নামধারী মুসলমানদের কারণে ইসলামের বারোটা বাজছে আজকে, এই অবস্থা আমাদের। আমার পরে ভাইরা, মুনাফিক ইসলামের যে ক্ষতি করতে পারবে, একজন কাফের এর চাইতে বেশি করতে পারবে না। মুনাফিক মার্কা মুসলমান ইসলামের, মুসলমানের, কোরআনের যত ক্ষতি করতে পারবে, এর চাইতে একটা কাফের এর চাইতে বেশি ক্ষতি করতে পারে না। কারণ মুনাফিকরে চিনা বড় কষ্ট। যেরকম ঠিক কিনা? অনেক কষ্ট, অনেক কষ্ট। মুনাফিককে আপনি চিনবেনই না, আপনি চিনা সম্ভব না। আপনার কাছে এসে ভালোবাসা দেখাবে, মহব্বত দেখাবে, মায়া কান্না কানবে, কিন্তু আপনার কাছ থেকে দূরে গিয়েই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, আপনাকে কিভাবে ধ্বংস করা যায়, আপনাকে কিভাবে হালাক করা যায়, আপনাকে কিভাবে ধ্বংস করা যায়, আপনাকে কিভাবে ছোট করা যায়, আপনাকে কিভাবে নিচের দিকে নেওয়া যায়, এই চেষ্টা মেহনত আমার সামনে, আপনার সামনে, ডাইনে বামে, সামনে পিছনে অনেক নামধারী পরিচিত মোনাফিক মার্কা মুসলমান অনেক আছে নি না নাই? অনেক আছে। আমার বোনের ভাইয়েরা, এই জন্য মোনাফিক থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে কাঁদছেন, আল্লাহ, শেষ মুহূর্তে গিয়ে আল্লাহকে বলেন, আল্লাহ, এক দোয়া আপনার কাছে, আপনি মুনাফিকদের লিস্টির থেকে আমার নামটা কেটে যেন আমার মরণ হয়। সুবহানাল্লাহ বলেন। এখন বুঝেন মুনাফিক কত ভয়ঙ্কর। এই জন্য মুনাফিক থেকে আমাদের ইসলাম, ইমান, আমল হেফাজত রাখা লাগবে। নামাজও পড়বে, রোজাও রাখবে, মুসলমানের সাথে উঠবে, বসবে, খাবে, সব করবে, কিন্তু এর পরেও ইসলামের সাড়ে বারোটা বাজাবে। নামধারী মুসলমান আছে নি না নাই? অনেক আছে। আল্লাহ তাআলা এদের থেকে আমাদেরকে হেফাজত করুন, আমিন বলেন। এবং আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের ছেলে মেয়ে যারা আছে, যুবক যুবতীরা, তাদেরকে 31st night থেকে হেফাজতে রাখবেন, তাদেরকে নিষেধ করবেন, এটা করতে দিবেন না। আল্লাহ তাআলা যাতে তাদেরকে হেদায়েত করেন, গোটা বাংলাদেশকে আল্লাহ তাআলা হেদায়েত করেন। এই নাচানাচি লাফালাফি থেকে, 31st night থেকে আমাদেরকে সবাইকে আল্লাহ যেন হেফাজত রাখেন। কারণ এটা আমাদের দিবস না, এটা ইহুদি খ্রিস্টান মুশরিকদের দিবস। বৎসর শেষ হচ্ছে আলহামদুলিল্লাহ, আবার বৎসর আমাদের সামনে নতুনটা আসতেছে আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যাতে ভালোটা করেন। নামাজ পড়ুন, রোজা রাখুন, কোরআন তেলাওয়াত করেন এবং আল্লাহর জিকির করেন। আল্লাহর জিকির করে করে আল্লাহর কাছে ভালোটা চান। নাচানাচি, গান গেয়ে লাফালাফি করে আল্লাহর কাছে চাইবেন না। আল্লাহর কাছে চাইলে আর পাইবেনও না। পাবেন কোনটা? শয়তান যেটা দেয় ওইটা পাইবেন, আল্লাহরটা পাইবেন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুন, সকলে আমিন বলেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. 31 ডিসেম্বর, রোজ মঙ্গলবার দৌলতপুর গ্রামবাসীর উদ্যোগে তাফসিরুল কোরআন মাহফিল, আপনাদের সকলের দাওয়াত। আর আমাদের প্রাণপ্রিয় প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া দারুল উলুম পারকুল মাদ্রাসার 29 ডিসেম্বর আগামী রবিবার ওয়াজ ও দোয়ার মাহফিল সারা রাত হবে ইনশাল্লাহ। অনেক বড় বড় ওলামা কেরাম আসবেন, আবার আপনাদের সকলের দাওয়াত। أستغفر الله، إن الله غفور رحيم. أستغفر الله، إن الله غفور رحيم. الحمد لله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا.